আসসালামু আলাইকুম, আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে। আজ আমি নিয়ে আসলাম খিচুড়ি রেসিপি। আপনারা এই রেসিপিটা দেখলে একদম পারফেক্টভাবে ঝরঝরে খিচুড়ি এবং ঝরঝরে পোলাও তৈরি করতে পারবেন। তাহলে চলেন চলে যাই মূল প্রসেসে। এখানে আমি চাল আর মুগ ডাল একসাথে ধুয়ে নিয়েছি। এখানে এক পট রেগুলার ভাতের চালের সাথে আর দিয়ে দিয়েছি হাফ পটের মতো মুগ ডাল। তারপর দিয়ে দিলাম বেশ কতগুলো পেঁয়াজ কুচি, রসুন কুচি। আপনারা চাইলে এখানে পেস্ট ইউজ করতে পারেন। তারপরে দিয়ে দিলাম মশলা, যেমন তেজপাতা একটি, দারচিনি, তারপর দিয়ে দিলাম এলাচি 4 টুকরোর মতো, তারপর দিলাম লবঙ্গ, তার সাথে এক চিমটি জিরা দিয়ে দিলাম। এই জিরাটা দিলে খিচুড়িটা কিন্তু খেতে ভালো লাগে। তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ, হলুদ গুঁড়া 1 চামচ, লবণ স্বাদ মতো দিয়ে তারপর আমি দিয়ে দিলাম তেল। এখানে আপনারা গুঁড়ামরিচ ইউজ করতে পারেন ঝালের জন্য। তারপর আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব। ভালো করে মাখলে অনেক টেস্ট হয় এই খিচুড়িটা। তারপর দেখুন আমি ভালো করে মেখে নিয়েছি, নিয়ে এখন দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এখানে আমি ঠান্ডা পানি ইউজ করেছি, আপনারা চাইলে গরম পানি ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। এই তো আমি ভালো করে মিক্সড করে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব রান্নার জন্য। আজ আমি আপনাদের সাথে একটি টিপস শেয়ার করব, যেভাবে খিচুড়িটা নরম হবে না। ঢাকনা দিয়ে ঢেকে দেবেন, এখানে কিন্তু একটুকু নাড়া যাবে না। দেখুন আমি কিন্তু একবারও নাড়ি নাই, এগুলো যেভাবে আছে সেভাবেই কিন্তু রয়েছে। যখন পানিটা এমন হয়ে আসবে শুকিয়ে, তখন ঢাকনা দিয়ে দেবেন। পাশে যে ছিদ্রটা আছে ঢাকনায় কাগজ দিয়ে বন্ধ করে দেবেন। দেখুন ফাইনাল লুক দেখুন আমার এটা। দেখুন যেইভাবে খিচুড়িটা চুলায় বসিয়েছিলাম সেইভাবেই কিন্তু আছে, নাড়া যাবে না। যদি আপনারা বেশি নাড়াচাড়া করেন তাহলে কিন্তু খিচুড়িটা চালটা ভেঙে যায়, ভেঙে একদম আঠালো ভাব হয়ে যায়। তার জন্য আপনারা নাড়বেন না, এভাবে ঢেকে রেখে দেবেন, একদম পারফেক্টভাবে দেখবেন রেডি হয়ে গিয়েছে। যদি আজকের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে আপনাদের কাছে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, আর অবশ্যই আমার ফুল ভিডিওটা ওয়াচ করবেন। তাহলে বন্ধুরা আপনারা অবশ্যই ট্রাই করবেন এইভাবে, দেখবেন আপনার খিচুড়িটা এবং অথবা পোলাওটাও এরকম সুন্দর হবে। আপনারা হয়তোবা দেখেই বুঝতে পারতেছেন যে আমার খিচুড়িটা কতটা পারফেক্ট হয়েছে। একটা চালও কিন্তু দেখুন ভাঙেনি, একদম স্পষ্ট বোঝা যাচ্ছে প্রত্যেকটা চাল একদম পারফেক্ট আছে। খিচুড়িটা এত লোভনীয় হয়েছে আর এত মজা হয়েছে বলে বোঝাতে পারবো না। আমি তো মাছ ভাজা দিয়ে খিচুড়ি অনেক পছন্দ করি, তাই খেতে খেতেই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা কে কী দিয়ে পছন্দ করেন খিচুড়ি খেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।